ভাবতেই অবাক লাগে আগের জীবনটা কেমন ছিল আর এখনকার জীবনটা কেমন হয়ে গেছে। তবে আর কি করার, ভালো কিছু পেতে হলে কিছুটা তো স্যাক্রিফাইস করতেই হবে। বলে না যে কিছু পেতে হলে কিছু হারাতে হয়, ঠিক তেমনটাই। সামনের দিনগুলোকে ভালো করতে চাইলে পিছনের দিনগুলো তো আমার ভুলতেই হবে। তো চলেন আজকে কোথায় গেলাম, কি করলাম সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে, সবাই সাথেই থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। রেডি হয়ে সুন্দর মতো সবাই মিলে বের হয়ে গেলাম। এই যে নাবা, নাবার বাবা, নাইফামণি সবাই মিলে হাঁটছে রিক্সার জন্য। তো কিছু দূর হাঁটতেই আমরা রিক্সা পেয়ে গেছি, তো রিক্সা নিয়ে নিলাম। এখন আমরা আমাদের মানে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। তো অনেক দিন পর আমরা এভাবে একসাথে ফুল ফ্যামিলি একসাথে বের হলাম। আসলে এইভাবে সময়টা আর পাওয়াই যায় না। আর এই যে দেখেন বাইরের ওয়েদারটা, মাশাআল্লাহ এত ভালো লাগছিল কি বলবো, খুবই এনজয় করছিলাম ওয়েদারটা। তারপরে চলে আসলাম আমাদের সেই গন্তব্যে যেখানে আসার জন্য আজকে আমরা রওনা দিয়েছিলাম। তো অনেক দিন পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসলাম, অনেক দিন বলতে প্রায় অনেক দিন পর। তারপরে মানে নাবা নাইফাকে নিয়ে কোনো দিন আসাই হয়নি। আমরা বিয়ের পরে এসেছিলাম, আমার বিয়ের পরে আমি এসেছিলাম। আর নাবার বাবা তো এখান থেকেই পড়ালেখা করে পাশ করেছে। তো তার ভার্সিটিতে আজকে ঘুরতে আসলাম, সে আমাদেরকে ঘুরে ঘুরে দেখালো তার ভার্সিটি, তার ডিপার্টমেন্ট এরিয়া সব কিছু ঘুরে ঘুরে দেখালো। আর তার এক্সাইটমেন্টটা এত ভালো লাগছিল আমার দেখতে। সেও অনেকদিন পর আসলো তার হচ্ছে ভার্সিটিতে। আর ঢুকতে দেখেন সামনের জায়গাটা কত সুন্দর। আমি আসলে সব কিছুর নাম ওভাবে বলতে পারবো না, কারণ আমি অতটা পরিচিত না। তবে এটার নাম জানি, এটা হচ্ছে সাবাস বাংলাদেশ। কারণ আমরা শুনে এসেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সাবাস বাংলাদেশ বলে একটা ভাস্কর্য আছে, এটা অনেক পরিচিত। আর এটা মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নাম আসলেই কিন্তু সাবাস বাংলাদেশের নাম আসে। তো যাই হোক, এই তো এখানে নাবা নাইফাকে ওর বাবা দেখাচ্ছিল যে এটা কেন কি, এগুলো সব বিস্তারিত ওদেরকে বলছিল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম ওদেরকে। আর সামনের কি বলবো, এই আশেপাশের এরিয়াগুলো এত সুন্দর, আর রাজশাহী বিশ্ববিদ্যালয় এত ফাঁকা, এত খোলামেলা, খুবই ভালো লাগে। এই যে ভাস্কর্যের সামনে ফিল্ডটা দেখছেন, কি সুন্দর খোলামেলা একটা ফিল্ড আছে, সবাই খেলছে এখানে। তারপরে আমরা ওখান থেকে এদিকে চলে আসলাম একটু হাঁটাহাঁটি। আজকে হাঁটতে হাঁটতে না পা ব্যথা হয়ে গেছে আমাদের, এমন অবস্থা। মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় তো তাও শেষ করা যায় না ঘুরে। আর আমি এদিকে রঙ্গন দেখে, কালারটা দেখে এত পছন্দ হয়েছে, দৌড়ে চলে এসেছি একটু ভিডিও করব সেজন্য, কারণ অনেক সুন্দর আসে রঙ্গন ফুলের কালার, মানে এরকম কালারের ফুলের ভিডিও। তারপরে এদিক থেকে চলে আসলাম আমরা এই যে এখানে, এটা হচ্ছে মানে এই জায়গাটা সাইকেলের সব পার্টস দিয়ে নাকি তৈরি করা। আবার বাবা আমাকে বলল।
তো সামনে যে দেখলাম যে আসলে সাইকেলের পার্টস, এখানে কিন্তু একটা অন্য কিছু নাই, সব কিছু সাইকেলের পার্টস দিয়ে তৈরি করা। খুবই অবাক হলাম দেখে বিষয়টা, যে দেখেন কত সুন্দর না, মানুষের কত ব্রেন দিয়েছে আল্লাহ, কত বুদ্ধি দিয়েছে, যে এই যে শুধু সাইকেলের পার্টসগুলো দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছে। তারপরে আবার হাঁটতে শুরু করে দিলাম, আমাদের তো হাঁটাহাঁটি কাজ এখন আজকে। তারপরে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে পিপাসা লেগেছিল সবার, তো এখানে কুসুরের শরবত বিক্রি বিক্রি করছিল, সেটা হচ্ছে খেয়ে নিলাম। তো টেস্ট ছিল, অনেক মজা লেগেছে খেতে, তো খেলাম। আর এদিকে আস্তে আস্তে যত বিকেল হচ্ছে মানুষজন ততই আসছে, মানে ভিড় বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। তারপরেও কিন্তু অনেক সুন্দর ফাঁকা, মানে অনেক বড় এরিয়া তো একদিনে তো ঘুরে শেষ করাই যাবে না। তারপরে এদিকে চলে আসলাম, এটাকে প্যারিস রোড বলে নাকি, যাই হোক আমি তো অত কিছু চিনি না, আবার বাবা আমাকে যা যা বলছিল আমি সেটাই সেটাই বলছিলাম সবাইকে, বলছি সবাইকে। যাই হোক, এখন নাইফামণি এই যে গাছটাতে লাল রং দেখে ও ভয় পেয়ে গেছে, মনে অন্য কিছু মনে করেছে, রং যে এটা এটা বুঝতে পারিনি বেচারি। যাই হোক, আমি একটু বুঝিয়ে বললাম, বলার পরে তারপরে আমরা আবার এই দিকটাতে আসলাম। মানে কি বলবো, পুরাটা রাউন্ড ঘোরার মতো ওভাবে ঘুরতে পারিনি, কিছুটা এরিয়া আমরা ঘুরেছি, মানে সামনের এরিয়াটুকু বলতে গেলে আমরা ঘুরেছি, তাও এতখানি রাস্তা, মানে আমার হাঁটতে হাঁটতে তো পা ব্যথা হয়ে গেছিলো। তারপরে চলে এসেছে এদিকে, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের আইবিএ ডিপার্টমেন্ট। তো এর সামনে এসে আমাকে দেখাচ্ছিল যে এটা তার হচ্ছে ডিপার্টমেন্ট ছিল। যাই হোক, সামনের এই গাছটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, খুব সুন্দর না গাছটা। আর নাইফামণিকে দেখেন এদিকে, নাইফামণি উল্টা হয়ে হাঁটছে আর আমার সাথে গল্প করবে, আর সে উল্টা হয়ে হাঁট হাঁটবে। মানে আমি ওকে বলছি যে তুমি কেন উল্টা হয়ে হাঁটছো, বলছে আমি তোমার সাথে গল্প করবো আর হাঁটবো সেই জন্য। তারপরে পাশেই আমরা দেখলাম যে এখানে অনেক সুন্দর ক্যালিগ্রাফি তৈরি করা আছে। তো নাবা বলছিল যে এখানে একটা ক্যালিগ্রাফি মানে ছবি তুলবে এটার সাথে, তো সেই জন্য চলে আসলাম ছবি তুলে দেওয়ার জন্য। তো এই জায়গাটাতে ওকে দাঁড়াতে বললে আমি বারবার বলছি ওই রকম করো, সে বেচারা বুঝতেই পারছে না, করলো এরম তো করলোই না। যাই হোক, খুবই সুন্দর লাগলো ক্যালিগ্রাফিটা দেখতে। তারপরে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাসার উদ্দেশ্যে, বাসার উদ্দেশ্যে না, আমরা এখন রওনা দিচ্ছি, এখন এখান থেকে আরেক জায়গায় যাব। তো সব তো এক ভিডিওতে শেয়ার করা যায় না, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এখানেও হচ্ছিল কনসার্ট, যার জন্য অনেক ভিড় ছিল ওখানে। তারপরে আমরা বের হয়ে গেলাম, সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে এতক্ষণ আর থাকলাম না। তো আর এই যে আকাশটা দেখেন কত সুন্দর, তাই না? অনেকদিন পর আগের মতো ফিল পেলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।